বন্ধুরা, সর্বপ্রথম আপনাদেরকে একটি জিনিস দেখাই, ফলটা দেখাই, না দেখাইলে তো আপনারা বুঝবেন না। তো এই যে আমার হাতে ফলটি দেখতেছেন, কে কী নামে চিনেন আমি জানি না। এই দেখেন এটা ফলটা, এই ফলের কি ক্ষমতা এবং কি এর শক্তি আমি আপনাদের মাঝে দেখিয়ে দিচ্ছি। এই যে ফলটা দেখেন, ঠিক আছে, এটা একটা ফল। এই ফলটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে আসলে এটা কি ফল। এটা অনেকেই চিনেন, অনেকে আপনার বাচ্চা কাচ্চাদেরকে দেয়। তো সেক্ষেত্রে আপনার এই ফলের রহস্য আপনাদেরকে আজকে উন্মুক্ত করে দিব। আসলে এই ফলের অনেক গুণাগুণ আছে। এই ফল দিয়ে কিন্তু শত্রুকে পঙ্গু করে দেওয়া যায়, বিছানায় ফেলায় দেওয়া যায় এবং কি তার ব্রেন শর্ট করে দেওয়া যায়। তো আমি ওইদিকে যাব না, আজকে আপনাদেরকে উপকারী একটি বিদ্যা দিব, যেই বিদ্যাটি আপনাদের উপকারে আসবে। আপনাকে কোনো তান্ত্রিক কবিরাজের শরণাপন্ন হতে হবে না। দেখা যাচ্ছে আপনার আমার সকলের পরিবারে কিন্তু ছোট ছোট বাচ্চা থাকে। এখন ছোট ছোট বাচ্চা থাকে, সেই বাচ্চাগুলোকে অনেক সময় দেখবেন শরীরের ব্যথা হয় অনেক, শরীর মোচড়ামচড়ি করতে থাকে, ঠিক আছে, এদিক মোচড়ায় ওদিক মোচড়ায়, কান্নাকাটি করে, খাবার খায় না, বমি করে ফালায় দেয়। হ্যাঁ, অনেক সময় শুধু রাত বা দিনে চিল্লাইতে থাকে, কান্নাকাটি করতে থাকে, কোনো খাবার দিলে সেই খাবারটা বমি করে ফালায় দেয়। তো এরকম যদি সমস্যা দেখা দেয় তাহলে আপনারা আজকে বলা উপায়টি দিয়ে সমস্যার সমাধান করতে পারবেন। তবে এখানে আরেকটি বিষয় হলো, এটা দিয়ে যে সব কিছু আপনার সমস্যার সমাধান হয়ে যাবে এমনটি নয়। দেখতে হবে বাচ্চাটাকে কোনো শারীরিক সমস্যা আছে কিনা, তাকে জিনভূত ধরছে কিনা বা অন্য কিছু দোষী ধরছে কিনা, সেগুলো দিক দেখে আপনাকে এই কাজটি করতে হবে। যদি অন্যদিকে সমস্যা হয় তাহলে এগুলো দিয়ে কিন্তু হবে না, ঠিক আছে। তবে আল্লাহ যদি চায় তাহলে হয়ে যাবে। ঝাড়ফুঁক করার পরে এই ফলটা আপনারা ব্যবহার করবেন। এখন কিভাবে কি করবেন, এগুলো যারা করবেন তাদের প্রতি আমার অবশ্যই দোয়া থাকবে। তবে যারা শেয়ার লাইক কমেন্ট করবেন তাদের প্রতি আমার দোয়া থাকবে। আর যারা শুধু নিজের স্বার্থের জন্য করবেন যে আমি এটা শিখছি, এটা আমি ব্যবহার করব, বাট আমি কোনো শেয়ার দিব না, লাইক করব না, কমেন্ট করব না, তাদের ক্ষেত্রে বলি আপনার ভিডিও দেখা বেকার, আপনি এই কাজ থেকে সফলতা অর্জন করতে পারবেন না। তো এখন এই গাছের ব্যাপারে <clears throat> একটা কথা আছে, এই কথাটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি। এই কথাটা বলার পরে আপনার যে বাচ্চা এই সমস্যাটা হবে, সেটা বড় মানুষ হোক ছোট বাচ্চা হোক যেই হোক না কেন, যদি এরকম হয়ে থাকে, বিষ বেদনা হয়ে থাকে, তাহলে এই ফলটাকে আপনারা কি ফল জানেন আমি জানি না, এটা হলো মোচর ফল। এই যে মোচর ফল, এই মোচর ফলের ব্যাপারে আমি আপনাদেরকে বলছি। মোচর ফল এটা দেখবেন স্প্রিংয়ের মতন কেমন যেন পেঁচানো পেঁচানো। এই মোচর ফল আপনাকে সর্বপ্রথম নিয়ে আসতে হবে কোনো দশকর্মার দোকান থেকে, যেখানে কবিরাজি জিনিসপত্র সামগ্রী পাওয়া যায়। তো সেখান থেকে আপনাকে নিতে হবে। নেওয়ার পরে, কেন ছবিটা ক্লিয়ার আসতেছে না, এদিকে রোদ তো, এই যে দেখায় আপনাদেরকে, এদিকে যখন ক্লিয়ার দেখাতে যাব তখন আমার পিকচার এই যে ছবি কালো হয়ে গেল, ভিডিও কালো হয়ে গেল, দেখছেন? এটা কিন্তু বিশাল বড় একটা বিল, এখানে আমি আসছি।
তো এই জিনিসটা <clears throat> আপনারা নেবেন, নেওয়ার পরে এটাকে তিনবার অভিমন্ত্রিত করবেন যে হে মোচড় ফল, সত্যি যদি মোচড় ফল হবো তাহলে ওই অমুক বাচ্চার শরীরের মচরানি বিষ বেদনা ভালো করে দেবো। আবার বলছি, হে মোচড় ফল, সত্যি যদি মোচড় ফল হবো তাহলে ওই বাচ্চার, ওখানে নাম বলতে হবে, অমুক বাচ্চার শরীরের বিষ বেদনা মচরানি ভালো করে দিব। এই তিনবার বলে আপনি জিনিসটি তার হাতে বা পায়ে বা কোমরে আপনাকে পরাই দিতে হবে। এটা পরাই দিলে কি হবে? পরাই দিলে এই যে শরীরের মচরানি বা বিষ বেদনা এরকম যে বাচ্চারা করতেছে সে বাচ্চাগুলো এই সমস্যাটা আর থাকবে না, আল্লাহর রহমতে ভালো হয়ে যাবে ধীরে ধীরে। ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও আমার এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে, তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।